আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বিকালের নাস্তায় ঝটপট রেডি করে নিয়েছি চিকেন রোল। সো চিকেন রোলের জন্য আমি কি কি নিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি নিয়েছি দুই কাপ আটা। এখন এর মধ্যে হচ্ছে আমি সামান্য তেল দিয়ে দেব, লবণটা আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই তিনটাকে আমি ভালোভাবে মিক্সড করব হাত দিয়ে, যাতে সুন্দরভাবে আটার সাথে মিক্সড হয়ে যায়। এখন আমি আটাটা দিয়ে একটা ডো তৈরি করব। সো do তৈরি করার জন্য হচ্ছে নর্মাল পানিটা আমি ইউজ করতেছি। সো এটা আমি এখন একটু একটু করে দেব, যাতে বেশি না হয়, এই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। সো এটা দেখতে পাচ্ছেন আমি ডোটা আস্তে আস্তে রেডি করতেছি। তো আমার ডোটা অলরেডি হয়ে গিয়েছে। সো এটা দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে হচ্ছে আমি রেস্টে রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণের জন্য রেখে দেবো। বাকি কাজগুলো এখন করব। আমি আগে এসে মুরগির সিনার মাংসটা হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে অনেকে চাইলে কেটেও দিতে পারেন ছোট ছোট স্লাইড করে, কিন্তু আমি হচ্ছে এটাকে হাত দিয়ে সুন্দর করে ছেড়ে নিচ্ছি, যেহেতু আমি সবজিও দেবো এটার মধ্যে। তো এই জন্য হচ্ছে আমি এটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। তো অলরেডি আমার ছাড়ানো শেষ। তো এখন আমি কি কি মশলা দিলাম এখানে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে চাট মশলা, দেন একটু সয়া সস ছিল না, সামান্য ছিল ওটা দিয়েছি, আর টমেটো সস, আদা রসুন বাটা একসাথে ব্লেন্ডার করা ছিল, ওগুলো দিয়ে এখন সুন্দরভাবে এটাকে আমি মেখে দেব। এখন আপনারা চাইলে এটা কিছুক্ষণ ম্যারিনেট করতে পারেন। সো আমি করি নাই, যেহেতু আমি মাংসটা আগেই সেদ্ধ করে রেখেছি। সো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন, লবণও নিয়েছিলাম, আপনারা দিয়ে দেন। এখানে বাঁধাকপি, পেঁয়াজ আর হচ্ছে মরিচ কুচি নিয়েছি। সো এটা এখন আমি মাংসটা একটু ভেজে নেব। মাংসটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে হচ্ছে আমি এটার মধ্যে পরে হচ্ছে পরবর্তীতে সবজিগুলো দিয়ে দেবো। সো এটা দেখতে পাচ্ছেন আমার এই কড়াইটা লেগে যাচ্ছিলো, সেই জন্য হচ্ছে আমি এটাকে চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দেবো, দিয়ে হচ্ছে এটার সাথে মাংসটার সাথে ভালোভাবে মিক্সড করব। এখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন আমি বাঁধাকপি যেটা আছে ওটা দিয়ে দেব। সো এটা দিয়ে দেব। তারপর হচ্ছে বাঁধাকপিটা যখন একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে আমি বাসায় কিছু সবজি রান্না করেছিলাম ওটা আমি দিয়ে দেব, যে গাজর, সিম, আলু এই সবজিটা। সো এটা এখন দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্সড করে নিয়েছি। আমার ডোটার ভিতরে ডোটা রেডি, পুরটা রেডি। সো এটা দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট বল করে নিয়েছি। এখন আমি রুটিটা বেলবো, বেলে হচ্ছে এখন এটার মধ্যে আমি পুরটা দিয়ে দেবো যেটা আমি রেডি করে রেখেছি।
চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে দিচ্ছি। এই তো আমি পুরটা আস্তে দিয়ে নেব। দিয়ে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এখন দুই সাইড দিয়ে আগে বন্ধ করে নেব, দেন হচ্ছে উপরের পাটটা দিয়ে এভাবে। সো আমি আপনাদের এখানে দেখাইনি, সো নেক্সট যেটা করব ওটা আমি দেখিয়ে দেব। যেহেতু এটা লাগতেছে না সেহেতু হচ্ছে আমি একটু আটা গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, যাতে ওইটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে দিতে পারি, যাতে ছুটে না যায় ভাজার সময়। তো এখন হচ্ছে আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে নেব। এই যে এভাবে আমি ওই আটা গোলানোটা দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে তারপর হচ্ছে এখন হচ্ছে এটা রোলটার সাথে সুন্দরভাবে লাগিয়ে দেব, তাহলে হচ্ছে এটা আর ছুটবে না ভাজতে সময়। তো এই তো আমার শেষ রেডি করা। সো এখন হচ্ছে আমি তেলটা গরম করে রেখেছিলাম, এখন হচ্ছে আমি একটু ডুবো তেলেই ভাজতেছি, অতিরিক্ত ডুবো না, মিডিয়াম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। তো এই তো যখন এরকম কালার চলে আসবে, আপনারা চাইলে আরও ভাজতে পারেন, আমি বেশি কালার করিনি, আমি এরকমই রেখেছি। সো এই তো এখন আমি এগুলোকে তুলে নেব, আস্তে আস্তে সবগুলো আমি আর কি ভেজে নেব। সো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার রোলগুলো ভাজা হয়ে গেছে। সো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আসলে আমি বলতে গেলে রোলটা খুবই টেস্টি হয়েছে, আমার বাসার সবাই বলেছে খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই রোলটা খুবই ক্রিস্পি হয়েছে এবং খুবই টেস্ট। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।